আজকে এই গুঁড়া মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তিন তরকারি দিয়ে রান্না করব। একটু মূলও দিয়েছি আর একটু লাল শাক ভাজি করব। এখন আমি কড়াইতে পেঁয়াজ দিচ্ছি, হলুদ দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিচ্ছি। এখন আমি একটু পরিমাণ মতন ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমি মাছটি কষাইতে দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। এখন আমি আবার ঢেকে দিচ্ছি তরকারিগুলো। পানি দিচ্ছি, দিচ্ছি। আমি ঢাকনাটা উঠে ফেলবো।
বলো।
এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। যে মাছটা আমি কষায় রাখছিলাম মাছটা আমি দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ফেলবো, ঢেকে রাখবো।
দেখো,
বিশ মিনিট পর আমি নামাই ফেলবো। মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা আমারে লাইক শেয়ার করবেন। আমি তরকারিটা এখন নামিয়ে ফেলছি। দেখেন ছোটো মাছের তরকারি,
বাইলা মাছ,
বাইলা মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ, পাঁচমিশালি মাছ আমি চচ্চড়া করছি।
পাঁচ মিশালি মাছ। ধন্যবাদ।
ধন্যবাদ আপনি দিলাম। আমি লাল শাক ভাজি করবো, কড়াইটা বসাই দিলাম, পরিমাণ মতন তেল দিলাম,
একদম।
শুকনা মরিচ দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিচ্ছি কড়াইতে শাক ভাজির জন্য। শাকটি দিচ্ছি, দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিচ্ছি। লাল শাকটি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে মেসেজ পাঠাইবেন।
ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ রইল।